এক নাম্বার সহি নিয়ত, দুই নাম্বার হালাল উপার্জিত সম্পদ। হারাম উপার্জিত সম্পদ যদি সাত শরিকের কোন শরিকের সাথে থাকে, কোরবানি বাদ, কোরবানি বাতিল হয়ে যাবে। হালাল উপার্জিত সম্পদ, হালাল সম্পদ। তৃতীয় নাম্বার হলো শরীয়ত মোতাবেক। শরীয়ত মোতাবেক কি? শরীয়তের মধ্যে আছে কিছু প্রাণী কুরবানি দেওয়া যাবে না, আছে না? যেমন অন্ধ, চোহে দেখে না, এই জাতীয় গরু দিয়া কি, এই জাতীয় প্রাণী দিয়া কোরবানি দেওয়া যাবে না। এরপরে মনে করেন বয়রা, কানে শুনে না, ঠিক আছে, এই জাতীয় গরু দিয়া কি করা যাবে না? কোরবানি দেওয়া যাবে না। শিং উপড়ে গেছে, শিং উপড়ে গেছে, একবার নাই, শিং উড়ে গেছে, ঠিক আছে, এই জাতীয়, হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে না। তারপর মনে করেন অত্যন্ত দুর্বল, এটারে মনে করেন গাই বানাইতে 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 এমন গাই বানাইছে, এখন আর জান চড়ে না, কই বছর কুরবানি দেব, ঠিক আছে? যেন কুরবানি নিব, যেন কুরবানি দেওয়ার টার্গেট করছে, ওই পর্যন্ত যদি এটা পায়ে হেঁটে না যেতে পারে, কুরবানি হবে না, কুরবানি তো না, ঠিক আছে? অত্যন্ত দুর্বল, হ্যাঁ, দুর্বল, দুর্বল পশু দ্বারা কুরবানি এরকম হবে না। অথবা ল্যাংড়া, ঠিক আছে? ল্যাংড়া, কেমন ল্যাংড়া? পায়ে হাইটা যাইতে না, পাও তিনটা টিহে চলে, আর একটা মনে করেন মাটি দিয়া হেসরাইয়া যা, ঠিক আছে? কান এক তৃতীয়াংশ না থাকা, ঠিক আছে? এক তৃতীয়াংশ বলতে যদি তিন ভাগের এক ভাগ না থাকে, যদি তিন ভাগের এক ভাগ থাকে, দুই ভাগ না থাকে, আর যদি এক ভাগ থাকে, তাহলে কি হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর <clears throat> আপনার গাভীর ছাগলের জন্য দুইটা বান আছে, দুই বানের এক বান না থাকা, গাভীর জন্য চার বানের দুই বান না থাকা, এই জাতীয় 12-13টা এই মাসআলা যে এই জাতীয় প্রাণী দিয়ে কোরবানি দেওয়া যাবে না, জীর্ণ শীর্ণ, দুর্বল, ঠিক আছে, এই সমস্ত প্রাণী থেকে আমরা বিরত থাকবো। আমরা সবাই জানি মোটামুটি, তারপর সাময়িকভাবে বললাম। এটা হলো শরীয়ত মোতাবেক, শরীয়ত মোতাবেক জবাই করতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তারপর যে লগগুলি আছে, ঠিক আছে, শ্বাসনালী, খাদ্যনালী, ইম্মা লিম্মা, এই জাতীয় লগ আছে, এই লগগুলি কি করতে হবে? ভালো করে, ভালো করে কাটতে হবে। হ্যাঁ, তো প্রথম হলো হালাল উপার্জিত সম্পদ দিয়ে কোরবানি করব, কোরবানির বস্তু ক্রয় করব। তারপর হলো কোরবানি, নিজের কোরবানি নিজে দেওয়া উত্তম। নিজের কোরবানি নিজে দেওয়া কি? উত্তম। এখন যদি নিজের কোরবানি নিজে না দিতে পারেন, আমরা তো হুজুররা আছি, সর্বদাই ছোটকাল থেকেই কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ছাত্ররা প্রত্যেকটা অলিতে গলিতে থাকে, মানুষের সাথে কালেকশন থাকে, কানেকশন, মানুষের সাথে সম্পর্ক থাকে। মানুষ অনেক সময় ভাবে যেমন চামড়া লাগি মনে হয়, না চামড়া লাগি না, টাকা পয়সার লাগি না, যেন প্রত্যেকটা মানুষের কুরবানি সহি হয়। এক বছর যদি কোনো কওমি মাদ্রাসা কোনো সমাজের সাথে কানেকশন না থাকে, 100-র মধ্যে 95 ভাগ কুরবানি হবে না, নিশ্চিত, সন্দেহ নাই। যদি কোনো সন্দেহ না থাকে, আপনি নিজের কুরবানি আপনি নিজে দিয়ে দেখেন। অনেক সময় মানুষ মনে করে ধিক্কারা দেয়, মানুষ কোসাওয়া দেয় যে চামড়ার লাগি হুজুরা কি ঘুরে, চামড়ার লাগি হুজুরা দৌড়ে, চামড়ার টাকার জন্য দৌড়ে। না, না, এটা ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা ইবাদত, যত ইবাদত রয়েছে, শুধু কুরবানি নয়, প্রতিটা ইবাদত যদি কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদগণ জনসাধারণের সাথে কানেকশন, কালেকশন না, কানেকশন, একটা হচ্ছে কালেকশন আর একটা হচ্ছে কানেকশন। কথাটা বুঝাইতে পারছি? একটা হলো কানেকশন, সবার সাথে কানেকশন থাকার কারণে রুকু, সেজদা, ইবাদত, বন্দিগি, তাসবিহ, তালিম, যত ইবাদত আছে, ইবাদতগুলি হয়, নয়তো হইতই না, এমন হয়ে যেত, জানোয়ারে পরিণত হয়ে যেত। তো যাই হোক, যারা ধিক্কার দেয়, যারা বেজুইতে কথা বলে, এদের কথা আমরা কর্ণপাত করি না, এদের কথায় কি না আমরা কর্ণপাত করি না। তো কানেকশন, সবার সাথে কানেকশন থাকার কারণে যথাযথভাবে কোরবানিগুলি কি হয়? সহি হয়। তো ওলামায়ে কেরাম প্রতিটা গ্রামেই আছে। নিজেরটা যদি নিজে দিতে ভয় পান বা সমস্যা হয়, ওলামায়ে কেরাম আছেন। অথবা এটা বলতেছি, যেটা বলার উদ্দেশ্য, কোরবানির সাথে যারা সম্পৃক্ত থাকবেন, যারা বানানোর কাজে থাকবেন, যারা শরিক তারা না, তারা যদি বানায় আলহামদুলিল্লাহ, আর যদি অন্য মানুষ দিয়ে বানাইতে চায়, তাহলে তাকে পারিশ্রমিক দিতে হবে। কি দিতে হবে? পারিশ্রমিক দিতে হবে। এমনকি গত জুমায় বলেছি, কেউ যে বুড়ি দেয়, বুড়ি, বুড়ি, উজুরি আর কি, উজুরি তো অনেক মূল্যবান, আগে অনেক মূল্যবান ছিল না, সোম দিয়া আনাচে কানাচে ফালায় রাইখাইছে, মানুষ এটাকে বিভ্রান্তমূলক মনে করছে। আর এখন গুস্তের চাইতে মূল্যবান বুড়ি, গুস্তের চাইতে মূল্যবান বুড়ি। 60 জনের শরিক দিয়া কুরবানি দিলে 60টা বন্ধক হয় বুড়ি। তো যেহেতু কুরবানির মধ্যে পারিশ্রমিক দিতে হবে, এরকম যদি কেউ থাকেন, এরকম অনেকে আছে যে পাশের বাড়ির গরিব মানুষ অথবা ছোট ভাইয়ের বউয়ের বুড়িটা দিয়ে দেয় যে তুই প্রসেসিং কইরা, দৌত কইরা আমাকে অর্ধেক দিয়ে দিবে আর অর্ধেকটা তুই নিয়ে নিবে, তাহলে কুরবানি হবে না। কেন? আপনি তাকে বুড়ির বদলে কি দিছেন? বুড়ি দিছেন। গুস্ত বানাইছে, গুস্ত বানানোর কারণে আপনি যদি তাকে গুস্ত দেন পারিশ্রমিক হিসাবে, তাহলে কুরবানি হবে না। আপনি দিতে হবে তাকে কি? টাকা, পারিশ্রমিক কি? টাকা দিতে হবে। যে যেটার পিছনে পরিশ্রম করেছে, যদি এটা দিয়ে আপনি দিয়ে দেন, তাহলে কোরবানি হবে না। পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে। হ্যাঁ, যারা বানাইছে তারা তো আর অন্য জায়গা থেকে আইসে বানাইছে না, আমার এই প্রতিবেশী। তো প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর একটা হক আছে, প্রতিবেশীর একটা হক আছে না? প্রতিবেশীর হক হিসাবে আমার প্রতিবেশীকে, আমার যে হকটা ওই প্রতিবেশীকে দিয়ে দিলাম। তো সে দুইটা পাইলো, এক হলো সে পারিশ্রমিক পাইলো, দ্বিতীয় নাম্বার হলো তাকে আমি গোস্ত দিয়ে দিলাম। কি বুঝলাম? আমার আপনজন, আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ, অথবা আমার প্রতিবেশী হিসাবে যতটুকু প্রাপ্য পাওয়ার প্রয়োজন, আমি তাকে এতটুকুই দিয়ে দিলাম, এতটুকু দিয়ে দিবেন, এতে করে হয়ে যাবে। অনেকে আছে আবার এরকম, যেহেতু পারিশ্রমিক দিতে হবে, 20 টাকা দিয়ে দিই, হুজুরে গরু কোরবানি দিছে, আমি থাকি আর অন্য কেউ থাকুক, মাসআলা মাসআলা গতিতে চলবে। আরেকজন হুজুরে জবো করুক, আরেকজন মুন্সি জবো করুক, অথবা আপনার ভাতিজা মুন্সি, তা সেই জবো করুক, হুজুর জবো করুক, কিন্তু তাকে প্রাপ্য পরিশোধ করতে হবে। হুজুরে জবো করছে গরু, হুজুরে দিলাম 50 টিয়া, আর যে গুস বানাইছে হেরে দিলাম 20 টিয়া। এটা কি পারিশ্রমিক হয়? আচ্ছা, কন তো দেখি, 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কুরবানি দিলাম, আমার আত্মাটাকে কুরবানি দিলাম, আমার মনটাকে কুরবানি দিলাম। হ্যাঁ, আমি দিলাম একজনকে 20 টাকা, আর একজনকে দিলাম 50 টাকা। এই পারিশ্রমিক দেওয়া হবে না। আপনি আগে নির্ধারণ করবেন একটা গরু কসাই বানাইলে কত টাকা লাগতো। ধোঁকা দেওয়া যাবে না, বোকা দেওয়া যাবে না। আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া যাবে? আল্লাহ তাআলাকে বোকা দেওয়া যাবে? যদি একাধিক মানুষ থেকে আপনি নির্ধারণ করবেন যে এই বছর একটা গরু বানাইতে 2500 টাকা লাগে, আমি 2500 টাকা এদের মধ্যে বিলীন করে দিব, এর চেয়ে সহজ আর কোনো কথা নাই। যাই হোক, তো কোরবানি হালাল উপার্জিত সম্পদ। যারা কোরবানির সাথে, গোস্তের সাথে, গরুর সাথে সম্পৃক্ত থাকবেন, এদেরকে পারিশ্রমিক দিতে হবে, টাকা পয়সা, গোস্ত না, ভুঁড়ির বদলে ভুঁড়িও না। তৃতীয় নাম্বার হলো এটাকে বন্টন কেমনে করবেন? বন্টন করা, তিন বন্টন করা মুস্তাহাব। তিন বন্টন করা কি? মুস্তাহাব। আপনি যদি তিন বন্টন না করেন, তাতে কোনো সমস্যা নাই। যদি মনে করেন একটা খাইলাম, খাইলাইন, তাতে কোনো কি না, হারাম হয়ে যাবে না। তিন বন্টন করা কি? মুস্তাহাব। আপনি যদি সম্পূর্ণ খেতে পারেন, যদি কোন ইচ্ছা করেন যে এই বছর আর মানষরে দিতাম না, খাইলাম, কিন্তু আপনি তো শুরুতেই নিয়ত করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, কুরবানি তো আমি তোমার জন্য করেছি, আমি মুখে বলেছি কুরবানি তোমার জন্য করেছি, আমার বাটে যতটুকু আছে, তিন বন্টক না, এক বন্টক নিজের, এক বন্টক গরিব মানুষের, এক বন্টক কার? আত্মীয় স্বজনের। তো আমার জন্য তো একটা বন্টক মুস্তাহাব হিসাবে রেখেছে, আমি আল্লাহ তাআলার জন্য কুরবানি দিয়েছি, আমি যে খাই এতেই তো বেশি হয়ে গেছে। আবার যদি সম্পূর্ণটা ডিপের ভিতর ভরে রাখি, তাহলে আল্লাহ তাআলার জন্য যে কুরবানি দিলাম, আমি নিজেকে সাক্ষী রাখি, মানুষকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, মানুষকে বলারও প্রয়োজন নাই, আমি আমার কুরবানি এই বছর হইছে না হইছে, শুয়ে শুয়ে একটু যাচাই করি, একটু ফিকির করি, এই বছর যে ব্যাগটারে ভরে দিলাম, বোন আছে একটা গরিব মানুষ, প্রতিবেশী গরিব মানুষ, আত্মীয় স্বজন আছে গরিব মানুষ, একটারও দিলাম না। ঘরের বেডির কথা অইন্য, ঘরের বেডির আমার ইচ্ছা ছিল দেওয়ার 1 কেজি, ঘরের বেডিয়ে ধমকাইতেছে, অত তো দেওয়ান লাগতো না, ঠিক আছে, এক পাখানেক দিয়া দাও। চাইর পাঁচজনরে দেওয়ার পরে শেষ গুস্ত সব ভিতরে ভরে রাখলাম। আচ্ছা, বেডির কথাই যে আমি সব গুস্ত ডিপের ভিতরে ভরে রাখলাম, আমার কুরবানি এবার হইছে, হুজুর কাছে যা জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। নিজের মাসআলা, নিজের যাচাই, নিজের বাছাই নিজে নিজেই করতে পারবেন যে আচ্ছা, এই বছর যে আমি কুরবানিটা দিয়েছি, এই কুরবানিকে আমার জন্য ওই কঠিন হাশরের ময়দানে নাজাতের উসিলা হিসাবে দাঁড়াবে, এটা নিজেই যাচাই বাছাই নিজেই করতে হবে। তারপর হলো তিন বন্টকের কথা বললাম, মুস্তাহাব। তিন বন্টন করা কি? মুস্তাহাব। তিন বন্টন করা মুস্তাহাব, এটা আমরা খেয়াল রাখবো। তবে যেহেতু আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে কুরবানি দেওয়ার, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি দিচ্ছি, সেই হিসাবে আমার যতটুকু প্রয়োজন গুস্ত রেখে বাকিটা আমি মানুষের মধ্যে বন্টন করে দেই। আল্লাহ, তুমি আমাকে তৌফিক দিয়েছ, আমি দিয়েছি এই বছর কোরবানি, তিন বন্টক তো করেছি, তিন বন্টক করে দুই বন্টক দিয়েছি। আমার যে 10 কেজি 15 কেজি বাগে ছিল, এখান থেকে আমি 5 কেজি রাখছি, আরও 10 কেজি আমার আপনজন গরিব মিসকিন আত্মীয় স্বজনকে দিয়ে দিছি। এটাই সবচেয়ে উত্তম, এটাই সবচেয়ে কি উত্তম। কিন্তু মানুষ করে বিপরীত, ডিপ ফ্রিজের ভিতর রাইখা 6 মাস 8 মাস ভরা খায়, এবং যাকে এই গুস্তগুলি দেওয়া হবে নিজের মধ্যে যেন কোনো ধরনের সংকীর্ণতা না থাকে। অমুকরে হাড্ডি দেই, অমুকরে চর্বি দেই, ঠিক আছে? দেওয়ার সময় যে কোনো দান দেওয়ার সময় প্রশস্ত মন নিয়ে, সংকীর্ণ মনের অধিকারীরা প্রশস্ত মন নিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তাকে দেওয়া এবং হাসি মুখে দেওয়া। হ্যাঁ, হাসি মুখে দেওয়া, হাসি মুখে যখন দেখবেন তার মনেও তার মুখেও একটা হাসি থাকবে, আর সেই হাসিটাই আল্লাহ তাআলার নিকট নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। তারপর হলো চামড়া। চামড়া তো একদম বিনামূল্য। চামড়া যদি চাই কেউ নিজের জন্য ব্যবহার করতে পারবে, চামড়া যদি চাই নিজের জন্য ব্যবহার করতে পারবে, কিন্তু যদি এটাকে বিক্রি করে দেন, তাহলে এটা গরিব মিসকিনের হক হয়ে যাবে। এটা গরিব মিসকিন যারা আছেন, যারা সদগাই খাওয়ার উপযুক্ত, এদেরকে এটা কি করে দিবেন? দান করে দিবেন। ঠিক আছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে, যথাযথ নিয়মে কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, এবং সেই কোরবানি কঠিন হাশরের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে দাঁড়াক, যেন আমরা এই কোরবানি আমাদের নাজাতের মাধ্যম হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন।
সর্বশেষ কথা হলো, সর্বদা আমরা আছি, যখন যার প্রয়োজন, যে মাসআলার প্রয়োজন, সাথে সাথে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যেন আপনার কুরবানিটা কি হয়? সহি হয়, সহি হয়। তবে আগের কথা আর শেষ কথা এক কথা, যে আপনি আপনার পছন্দ মতো কুরবানি দিবেন। কালকে, গতকালকে একজনে ফোন দিয়ে কইতেছে, ঠ্যাং একটা মানে হেসরা, ঠ্যাং একটা কি আর ডেঙ্গা ডেঙ্গা আরে, তো এটা দিয়ে কুরবানি হইব? তা আমি কইছি, এটা দিয়ে কুরবানি হইব? এটা কি সমস্যা? কয়, এটা দামে কম, 15,000। এটা কি দামে? 15,000 কম। আস্তাগফিরুল্লাহ, দামে কমের লাগি এইগুলা দিয়ে হবে না। আরেকটা কথা বলি, যেটা হলো ছাগলের ক্ষেত্রে 1 বছর, ছাগলের ক্ষেত্রে বয়স সীমা, ছাগলের ক্ষেত্রে কি 1 বছর, গরুর ক্ষেত্রে 2 বছর। আর ছাগলের এটার ভিতরে সব। তো গরুর ক্ষেত্রে 2 বছর, 2 বছরে কয় মাস? 24 মাস। 24 মাসের যদি একদিনও কম হয়, এটা কি কমের ভিতরে? এটা কি কমের ভিতরে? আর যদি দাঁততে থাকা দুই দাঁত, তাহলে আর কোনো কি নাই, সন্দেহ নাই। কেনার ক্ষেত্রে আপনি যাচাই করবেন, আগে করবেন, এই দাঁতছে, যদি দাঁতছে কত দাঁত দেখবেন, নিজের ইবাদত করবেন, এতটুকু যাচাই করার দরকার নাই। আপনি তো স্বর্ণ কিনতে গেলে আপনারা কেউ জীবনও পিতল দিতে পারবো না, বারংবার দেখবেন। তো গরু কিনতে যায় ঠকবেন কে? এটা দেখবেন দাঁতছে নি। যদি সে 24 মাস 2 বছর পূর্ণ বলে, তাহলে এটা কিনবেন। কেন এখন আধুনিক অত্যাধুনিক যুগ, 12 মাসের বাছুর 4 বছর বাছুর গরু লাগান দেখা যায়, 12 মাসের বাছুর, 15 মাসের বাছুর, 16 মাসের বাছুর, 3 বছর 4 বছর গরু লাগান দেখা যায়। কিন্তু সে কি করবো, আমতা আমতা করবো, মনে করেন 1.5 লক্ষ টাকার ষাঁড় 1,20,000 টাকা বিক্রি করে দিব, 10,000 টাকা 20,000 টাকা কম পাইছে, দাঁতলে দাঁত হোক, বয়স অইলে অইলে না, এই বছর কি করবাম? কুরবানি দিয়ে দেন। এই ষাঁড়, এই গরু দিয়া কোরবানি হবে না, এই গরু দিয়া কি হবে না? কোরবানি হবে না। অতএব একটু যাচাই করবেন, একটু বাছাই করবেন। আল্লাহ সুবহানাহু।